দেশটা কার বাপদাদার, দেশটা কার বাপদাদার, দেশটা কার বাপদাদার? সময় এখন বাপদাদার, দেশটাও তাই বাপদাদার। কেন ভাবেন হুদাই সবার, দেশটা কার বাপদাদার? বাপদাদার সাইনবোর্ড, আমরা সবাই রবিনহুড। বাপদাদা সাইনবোর্ড, আমরা সবাই রবিনহুড। চুপ থাকলে ভেরি গুড, কথা কইলে ওভারলোড। চুপ থাকলে ভেরি গুড, কথা কইলে ওভারলোড। দেশটা কার বাপদাদার, দেশটা কার বাপদাদার? যান চুরি পরেন মিয়া, নইলে হ্যান্ডকাপ পড়বো গিয়া। হুদাই কেন কথা কন, নিজের মরণ টাইন্না লন। হুদাই কেন কথা কন, নিজের মরণ টাইন্না লন। পৃথিবী বুবা হইছে, আপনার মুখে বুলি ফুটছে। দূর মিয়া, কি লাভ হইব চিল্লাইয়া? দূর মিয়া, কি লাভ হইব চিল্লাইয়া? মুখের মধ্যে তালা দেন, হাতে দুইখান বালা দেন, নইলে দফায় দফায় জ্বালা নেন। জ্বলতে জ্বলতে বাপ দাদা দেশটা থেকে আপাতত বিদায় নেন। দেশটা কার বাপ দাদার, দেশটা কার বাপ দাদার, দেশটা কার বাপ দাদার? গায়ে জড়ান বেনারসি শাড়ি, পায়েতে নুপুর, ঠোঁটে লিপস্টিক, ভুলে যান কোনটা ভুল, কোনটা যে হবে ঠিক। আরেকজনের বাপদাদার দেশটারে কেন ভাবেন সবার, আরেকজনের বাপদাদার দেশটারে কেন ভাবেন সবার। যেমনি আছেন এমনি আপনার অধিকার। যদি হালকা লড়বেন তাইলে যাতা কলে মরবেন, যদি হালকা লড়বেন তাইলে যাতা কলে মরবেন। দাফন কাফন সবই হবে, হবে না শুধু বিচার। দাফন কাফন সবই হবে, হবে না শুধু বিচার। দেশটা কার বাপদাদা? ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো পইরা থাকেন, কথা কইলে পাড়ার মতো বলি হবেন। পিঠ ঠেকলে দেয়ালে, দেয়াল ভাঙে নকালে। ঘুরে দাঁড়াবেন না, ঘুরে দাঁড়াইলে খেলা শেষ, নয়তো আপনার জীবন শেষ। মিছে কেন কানাকানি, যা জানা সবাই জানে, দেশ চালায় দাদা নানি, আমরা কেবল দানা পানি। দেশ কার বাপদাদার, দেশটা কার বাপ।